রাতের বেলায় আসলে আমি ঘুমাতে পারিনি কাজ বাম কাজ করতে করতে এভাবে চলে যাচ্ছে আপনারা জানেন আমি বরগুনা এসেছিলাম ২০১৩ হাজার তেরো সালে আগস্টের দশ তারিখে বাংলাদেশের বুকে বাংলাদেশের জনগণের বুকের উপরে একটা সের আট শাসক জগৎপাল পাথর বসেছিল আমি তার একটা বক্তব্যের প্রতিবাদ করেছিলাম সে বক্তব্য দিয়েছিল মা দুর্গা দেবী প্রতি বছর কোনো না কোনো বাহনে চড়ে আসে এবার এসেছে গর্ভে চড়ে আর গর্ভে চড়ে আসলে দেশে ফসলে ভরে যায় আর বাস্তবে চাই হয়েছে এবার ফসল বেশি হয়েছে একটা হিন্দু যদি একথা বলতে আবার পুনরাবত্তি ছিল না তাদের আকিদা তারা পেশ করবে বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের নেত্রী এই দেশে বসে পোষণ করেছে আমি বলেছিলাম হাতটা ভালো ছিল বিশ্বাস করত স্পষ্ট করেছে আপনি যদি আবু জাহের জিজ্ঞাসা করেন

মক্কার কাফেররা অবশ্যই বলবে যে আল্লাহ এগুলো সব করেন এখানে মক্কার আবু জাহেল আবু নাহাবরা পর্যন্ত বিশ্বাস করত বৃষ্টি দেওয়ার মালিক আল্লাহ রিজেক্ট মালিক আল্লাহ সেখানে বাংলাদেশের মুসলমান দেশের প্রধানমন্ত্রী বলেছিল মা দুর্গা দেবী বাজে চলে আসে বলে ফসল বেশি হয়েছে আমি তার প্রতিবাদ করেছিলাম তার হিংসার কারণে চিন্তা করেছিল আপনারা জানেন আপনারা জানেন আমার জামিন হয়েছিল আমাকে হাইকোর্ট থেকে জামিন দিয়েছে কিন্তু হাসিনার কোর্টে জামিন দেয় নাই আমাকে জেল গেট থেকে নিয়ে দুদিন রেখে আবার গ্রেফতার করে ভিতরে দিয়ে দেয় এখন আমি সেই মামলায় তার উদ্ধ আছি ভাইয়ের আমার আপনারা জানেন আমি ঈদের সময় বাড়িতে বেঁচে এসেছিলাম আমি কোন তর করি না আমার প্রত্যেকটা লেখা এবং বক্তব্য বলা আছে আমি একজন মুসলিম পরিচয় আমি সেই মুসলিম পরিচয় দিয়ে চলেছি আমার নামে একটা দল তৈরি করে কখনো বলা হয় আমি একটা আধ্যাত্মিক নেতা কখনো গুরু কখনো প্রধান কখনো কি সাংবাদিক ভাইদেরকে আমি জিজ্ঞেস করতে চাই আপনারা ভালো করে দেখুন উদ্দিন রহমানি গ্রেফতার হওয়ার পর্যন্ত আনসার বাংলা কি নামে কোন দলের নাম কেন শুনে নাই আমি চ্যালেঞ্জ করবাদেশে আনসার উল্লাহ বাংলা কি নামের কোন দল নাই এটা শেখ হাসিনার তৈরি করা আপনারা জানেন কথা সে শুনতে পড়বেন ওরা বলছে ফেরাউন সম্পর্কে আলোচনা সেখানে করেছে ফেরাউন কি করত ফেরাউন তার জাতিকে বিভিন্ন দলে দলে বিভক্ত করত তাদের একটা গ্রুপকে সে দুর্বল করে রাখতো শেখ হাসিনা সেই ফ্রাউন এই যুগের ফ্রাউন হাসিনা বাংলাদেশের জনগণকে কেউ কে কেউ আনসারুল্লাহ কেউ অনুত্তম বিরক্ত করে সে তার শাসন পাকা করতে চেয়েছিল আপনারা জানেন এই সর্বশেষ আন্দোলন এটা কোন দলের আন্দোলন ছিল না এটা আছে বাংলাদেশের ইতিহাসে এমন এক আন্দোলন যেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ছাত্র মাদ্রাসা ছাত্র আলিয়া তমিয়া যানপন্থী বামপন্থী ফিরা যাচ্ছে না সব একা হয়েছিল আপনারা জানেন আমার মনে করেছে জেলখানায় বসে যেদিন সন্লাম হাসিনা পালিয়েছে আল্লাহ বলছেন আপনি কি দেখেন নাই হাতি বাহিনীর সাথে আল্লাহ কি আচরণ করেছিলেন হাতি বাহিনী হাতি হাসিনা নামাতে চেয়েছিল সাজু নামিয়ে দিয়েছিল আল্লাহ বলছেন এই জঙ্গি জঙ্গি খেলার চক্রান্ত আল্লাহ বলছেন ধ্বংস করার জন্য পাখি মানে পাখি আবাবিল মানে ঝাঁকে আমার দেশে বলা হয় আমি তখন মনে করলাম এই প্রাইমারি স্কুলের ছাত্র ছিল না মোকাবিলা করার মতো আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের সেনাবাহিনীকে পদক্ষেপ নেওয়ার জন্য যে তারা কোনো দলে আনুগত্য না করে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছিল আমি বাংলাদেশের পুলিশ ভাইদেরকে বলব আপনাদেরকে জোর করে ব্যবহার করেছে আমরা জানি আপনাদের দোষ না আমি সেজন্য আজকের মাধ্যমে সারা বাংলাদেশের মুসলিম অমুসলিম সমস্ত মানুষকে বলতে চাই আপনারা কোন ফাঁদে পা দিবেন না এখন বড় কঠিন মুহূর্ত চলছে আপনারা দেখেছেন ভারতের মিডিয়ায় প্রচার হচ্ছে বাংলাদেশে হিন্দুদের মন্দির দাঁড়িয়ে দেওয়া হচ্ছে হিন্দুর করে আগুন দেখা হচ্ছে এই সমস্ত অপপ্রচার হচ্ছে খবরদার আমি আপনাদেরকে কঠোরভাবে বলছি কোন হিন্দুর উপর আক্রমণ যেন না হয় কোন মন্দির দিতে না পারে সেজন্য আপনাদেরকে আপনারা জানেন আমরা কোন বিশৃঙ্খলা পছন্দ করি না আমরা চাই আল্লাহর নবী যেরকম ভাবে মক্কা বিজয়ের পরে যখন তার সামনে সাহাবায়ে কেরাম দশ হাজার উন্মুক্ত দরবারে নিয়ে বসে আছেন একটা সারা করলে সব গর্তাঙ্গুরে যায় মক্কার কাফেরদের মক্কার কাফেররা হয়েছে হাজির হয়েছে সামনে আল্লাহর নবী জিজ্ঞেস করেছিলেন ওহে মক্কার কাফেররা তোমরাই তো সেই রোগগুলো যারা আমাকে হত্যা করার জন্য করেছিলে। তোমরাই তো সেই লোকগুলো যারা আমার গ্রামকে উত্তপ্ত হয়ে রেখে নিচে আঙ্গার দিয়ে উপরে পাথর চাপা দিয়ে রেখেছিলে তোমরাই সেই রোগগুলো যারা লজ্জাস্থানে বর্ষা দিয়ে আগাকে হত্যা করেছিলে তোমরাই সেই লোকগুলো যা আমার ইতলিয়াসের কে বন্দি করে নির্যাতন করেছিল কিন্তু আজকে তোমাদের আমি জিজ্ঞেস করতে চাই তোমার আমার থেকে কেমন ব্যবহার আশা করছো একজন উত্তম ধরা কাছ থেকে যা আশা করা যায় তাই আশা করছি আল্লাহর নবী বলেছিলেন আজকে আমি সে কথাই বলছি যা আমার ভাই সালাম বলেছিলেন তার ভাইদেরকে নাগালে পাওয়ার পরে আল্লাহর নবী বললেন আজকে তোমাদের বিরুদ্ধে আমাদের কোন ক্ষোভ নাই ইচ্ছে নেই গো এরা হবু অন্ত মুত্তলাকা আমি তোমাদের সকলকে সামনভাবে আরামভাবে খোরগো স্বাগতচ্ছি বাংলাদেশে আন্দোলনরত ছাত্র জনতা মাদ্রাসা ছাত্র স্কুল কলেজের ছাত্র সাধারণ জনতা আমি সকলের কাছে অনুরোধ করব আল্লাহর নবী এই মক্কা বিজয়ের ঘোষণাকে কেন্দ্র করে আমরা যেন এই বিগত দিনে যা হয়েছে সব ক্ষমা করে দিয়ে একসাথে একটা সুন্দর সমৃদ্ধ সামনের বাংলাদেশ করতে পারে আমি একটা কথা না বললেই নয় আপনারা অনেকে মনে করেন প্রচার হচ্ছে হিন্দুরা উত্তম আমার এই জিয় জীবনের আমি সর্বশেষ কথা বলছি সর্বশেষ আমি যেদিন কোর্টে যাই একজন কারা পুলিশ না হল প্রবীর দুইটা হলো কি হিন্দু দেখেন হিন্দু দুপুরের সময় ডায়াবেটিস রুগী মুখটা শুকিয়ে গেছে বলেন হুতুর আপনার কোথায় ক্ষুধা লেগেছে আমি কিছু বললাম না বলে টাকা থাকলে দেন আমি খাবার টাকা পানি নেয় কোর্টে বসে উনি আরেকজনের কাছে টাকা ছিলেন তাও নাই শেষ পর্যন্ত নিজের পকেট থেকে টাকা খরচ করে আমাকে দুপুরে এক প্যাকেট বিরিয়ানি আর একটা দুই লিটারের পানি দিয়ে দেয় হিন্দু প্রবীর এরা আমি বলছি সেই কোটির দিন আপনাদেরকে আরো বলি আমি যে জেলখানায় রয়েছি সেখানে চক্রান্ত হয়েছিল বড় ধরনের দাঙ্গা করানোর জন্য আমি সকালবেলার থেকে পুরা জেলখানায় হ্যান্ড বাইক হাতে নিয়ে বলেছি খবরদার কেউ বলো বিশৃঙ্খলা করবেন না বিশৃঙ্খলা করবেন না আপনারা শান্ত থাকুন আপনারা জানেন আমাকে রাখা হয়েছে হাই সিকিউরিটি তেলে এশিয়া মহাদেশের এক নাম্বার দিলে কঠিন যে এক হাজারের উপরে আছে ফাঁসির আসামি ফাঁসির আসামি আছে এক হাজারের উপরে এরপরে হুজি জেমবি তত সব ওখানে এইখানে গন্ডগোল লাগাবার চক্রান্ত করা হয়েছিল আমি হ্যান্ডমাইক দিয়ে সকালবেলা ঘুরে ঘুরে প্রত্যেকটা বিল্ডিং এর সামনে গিয়ে মুক্ত করে আপনাদের জন্য মুক্তির ব্যবস্থা করবেন ইনশাল্লাহ সবাই আমার কথা মেনে নিয়েছিল কিন্তু কে কেন উচকানি দিয়ে কিছু কয়েকদিদেরকে এড়িয়ে দিয়েছে এখানে আক্রমণ করার জন্য বিশেষ করে আমি যে বিল্ডিং গেছিলাম সেখানে আক্রমণ করার জন্য কারণ কি কারণ ছিল এই আন্দোলনটাকে একটা জঙ্গি রূপে আকৃতি দেওয়ার জন্য আমি গোয়েন্দা বিভাগের ভাইদেরকে বলবো হাই সিকিউরিটি কাশিমপুর হাই সিকিউরিটি এলে পরিবেশ শান্ত হওয়ার পরে এই কয়েকদেরকে লেমিয়ে দিয়েছিল কারা হাজতির উপরে যদি সেদিন আমি জীবনের ঝুঁকি নিয়ে বাধানা দিতাম তাহলে সেখানে কার বলার বাধানা হয়ে যেত কারণ হাজুতিরা নামলে বড় ওই কয়েকদেরকে খুঁজে পাওয়া যেত না এই চক্রান্ত কারা করেছিল আপনার খুঁজে বের এই শুধু জেলখানার ভিতরে না আপনারা শুনুন আমি যেই বলকে থাকি অর্থাৎ বলো বলতে একসাথে সাতটা রুম আমি সবসময় একাই থাকতাম এক বলোকে কিছুদিন আগে বন্দি বেশি হয় আমার ওখানে ওই যে প্রশ্ন ফাঁসের আসামি ওদের আবেদালী ওর সাথে আরো কয়েকজন যায় হিন্দু একজন আসামি হিন্দু আমি বললাম খবরদার তুমি যে হিন্দুরা কেউ বুঝতে না পারে আমি ওর নাম রেখে রেখেছেন আব্দুর রশিদ এখন আমার পাশে আছে আসার সময় দেখা করে আসছি যাতে করে তার কেউ ক্ষতি করতে না পারে আমার বড় ভাই এখানে আছে আমি ছোটবেলায় দেখেছি আমার বড় গেছে এখানে আমি বলি হিন্দুদের বৈশিষ্ট বন্ধু আমি দেখেছি ছোটবেলাতে আমাদের পাশে হিন্দু এই হিন্দুরা ওনার সাথে কি সম্পর্ক আছে বিপদে পথে বললে তো এই বলি কাছে এইভাবে আমরা পারিবারিক ভাবে হিন্দুদেরকে কখনোই পর মনে করি নাই আমি বাংলাদেশের সমস্ত ভাইদেরকে বলবো আমার এই আওয়াজ যে প্রান্তে পৌঁছে হিন্দু মুসলিম আমাদের কোন বিভেদ থাকার দরকার নেই আমরা বাংলাদেশি আমি ইন্ডিয়াতে পড়াশোনা করেছি দেওয়া বন্ধের আর উল্লেখযোগ্য ছাত্র আমি আমি দেওয়ালে পড়াশোনা করেছি ইন্ডিয়াতে হিন্দুদের বিভিন্ন বাগানে গিয়ে ফল খেতাম হিন্দু দাদারা আমি সেই সংস্কৃতি আগে আজকে সরকার তার ব্যক্তিগত আক্রোশের কারণে সারা বাংলাদেশে নয় সারা বিশ্বে জঙ্গি বলে চিহ্নিত করে আগে বলে প্রচার করেছে আমি আপনাদের

যেই অহংকারী যেই ফ্রাউন যেই তার কয়েকদিন আগেও বলেছে হাসিনা পালায় না সে ব্যক্তি পালিয়ে গেছে আল্লাহর দেওয়া শিক্ষা আমি একটা কবিতা তৈরি করেছি যা আল্লাহ জাল হপাহ বাতিল যুগে যত ফের আগমন করেছে আল্লাহ একটু ঢিল দিয়ে দেখে কত দূর যেতে পারে যখন তার যাওয়ার সীমানা অতিক্রম করে আল্লাহ এমন ভাবে ধরে তখন তার পালিয়ে যাওয়ার থাকে না স্বাধীন নিশ্চয় আল্লাহ বড় আমার আমি অনেক কথা বলে ফেলেছি আমার সর্বশেষ কথা এটাই এই যে বিজয়টা হয়েছে এই যে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছে নতুন করে এই স্বাধীনতা অর্জনে যে সকল ছাত্র ভাইয়েরা বিশেষ করে আবু সাইদ সেই রংপুরের আবুল সাহিব যে ব্যক্তি নিজের বুকটাকে টান করে দিয়ে গুলির সামনে নিজেকে পেশ করে দিয়েছিল আমার মনে পড়লো একবার ইংরেজের বিরুদ্ধে আন্দোলনে এক ময়দানে ভাষণ দেওয়ার কথা ছিল দিল্লি লাল কিল্লার সামনে ইংরেজ সরকার ঘোষণা করেছিল দেখা মাত্র গুলি করতে হবে মৌলানা মাদানী রহমতুল্লাহ সেই ইংরেজদের সামনে গিয়ে হাজির হয়ে বলেছিলেন মাইনে সুনা হে দিয়ে সফিদ তুলে রান কর দেওয়া হে যে জো খেলাফ নারা লাগায়গা উনকে গুলি কর দেওয়া যায়গা করো গুলি যে আমি শুনেছি আমি শুনেছি এই সাদা কুকুরের দল ঘোষণা করেছে যে ব্যক্তি এখানে বক্তব্য রাখবে তাই গুলি করা হবে আমি মাদানি হাজির হয়েছি করো গুলি এই বলে যখন তিনি ধিক্কার দিয়েছিলেন সমস্ত পুলিশের হাতে রাইফেল গুলো ঝরঝর করে পড়ে গিয়েছিল সেই ইতিহাস আবার একবার সেই ইতিহাস আর একবার পুনরুজ্জীবিত করল আবু সাইদ ফারহান ফাইয়াস এরকম আরো কত তাহমিজ আরো কত ছেলেরা আমি সেই স ছেলেদেরকে আপনাদেরকে বলি সেই আব্রার নাম বললেন না আব্রার ফাহাদ আমি বলতে এখন আর ভয় নাই আগে ভয় পেতাম আব্রার ফাহাদের হত্যাকারী যারা ওরা আমার পাশে একবার ছিল

এদেশের পুলিশদেরকে এদেশের সৈন্যদেরকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে বাধ্য করে আমি আমার বাংলাদেশের তরুণ ভাইদেরকে বলবো তোমরা জীবন দিতে শিখেছ ইনশাল্লাহ যে জাতি জীবন দিতে শিখে সেই জাতিকে কেউ দাবিয়ে রাখতে পারে না সব গরি যা হো গিয়া আখের সব গরি যা হো গিয়া আখের জলওয়ায় খুশি দিছে এই চেমন মামুর হোগা নগমায় তাও রাধে রাধাতে রাধার কেটে যাবে পূর্ণিমার চাঁদের আলোকের ঝলকা এই জমির আবার আবাদ হবে তাও হৃদয় আওয়াজ ভাইয়েরা আমার আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকে এবং আমার সঙ্গে আরও যে ভাইয়েরা আছে সকল ভাইদের মুক্তি আল্লাহ তারা ত্বরান্বিত করেন ধরে বলেন আমি আমরা জানা যায় এসেছি আমার বড় বোনের মৃত্যু আমার এই বড় বোন মূলত মায়ের মতোই মায়ের আদর স্নেহ দিয়ে তিনি আমাদেরকে লালন পালন করেছেন আমার এই বড় ভাইরা দুজন আছেন আপনারা জানেন এই দুই ভাই কৃষক কিন্তু এই ভাই একজন আবদুল বইন ভাই আর এনে হলেন আব্দুল মাস্টার বিএসসি বিএড এম এ পাস আমার ছোট ভাইটা ছিল আবুল বাসার সেম পাস করা ছিল কলেজে প্রফেসর ছিল আমাদের এই সব ভাইগুলোকে ঈদের সময় আমরা একাত্রে ছিলাম আমাদের ভাই বোন আমরা সবাই অত্যন্ত আপন আমাদের মধ্যে কোন রকমের কোনো রকমের কোন একটু নাই ঈদের সময় আমরা সবাই হাজির ছিলাম আমাদের মেয়ে জামাই গুলো আমাদের ভাই গুলো ভাতিজা গুলো আজকে কয়েকটা ভাতিজা এখন চিনতে পারি না আমি ওরা ছোট ছোট অবস্থা জেলে ঢুকেছিল এই লোকগুলোকে জঙ্গি বানিয়ে দিল এরপরে শুনে আরো কি হয়েছে ওই যে পুলিশ বাবুল ডাক্তার সে তার বউকে নিজে খুন করলো সে বললো কি যে আমি জঙ্গি আন করতাম সেজন্য আমার উপরে জঙ্গি আক্রমণ করছে এরপরে সারা বাংলাদেশে গ্রেফতার করলো আবার সেই সময় আমার এই খেতের থেকে ধরে গ্রেফতার করলো আমার এই ভাই যদি মাস্টার বরগুনার একটু নাম করা হেডমাস্টার আজকে কত এগারো বছর পর্যন্ত মামলার কোন বিচার নাই মামলার বিচার করবে কি এই মামলা তো হাসিনার নির্দেশে হয়েছে এই মামলার কোন এভিডেন্স নাই সেজন্য মামলার মামলা জায়গা রয়ে গেছে আজ পর্যন্ত বিচার শুরুই হয় নাই আমি আপনাদেরকে কথা বলি এই জন্য বললাম আপনারা বরগুনার মানুষ হয়তো আপনারাও মিডিয়ার কারণে অপপ্রচারের কারণে বিশ্বাস করতে পারেন মনে করতে পারেন তিনা যেন আছে আসলেই আমার এই ভাইগুলোকে আপনারা চিনেন আমার ছোট ভাই ওই সময় বাড়ি ছিল না সে বরিশাল কলেজে প্রবেশ ছিল তাকে গুম করা হলো ছয় মাস পর্যন্ত নির্যাতন করা হলো বলা হলো তুই খেলে একটা কথা বল জসিম উদ্দিন রহমানি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান তাল তোকে ছেড়ে দিব আমার ছোট ভাই শিকার হয়েছে আমি যখন তাকে দিল একটা হাঁটতে পারে না একটা যুবক টক দ কি হাস্যজ্জ্বল হাসি খুশি একটা ছেলে কিন্তু সে হাঁটতে পারছে না এবং কিছুদিন পরে সে আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছে ভাই আমার কি অপরাধ ছিল সে আবুল দাসনের কি অপরাধ ছিল দলিল মাস্টারের কি অপরাধ ছিল একটি সক খনিজের কি অপরাধ ছিল সেই ছোট ছোট বাচ্চা দলীদের ছেলেগুলো সব জেলেছিল

এরপরে তোমাকে এমন ধরে ধরেছে তোমার দরবেশ বাবা দাঁড়িয়ে দেখেন কিন্তু আজকে সে বাঁচার জন্য দাড়ি কেমন জবাতে পারে নাই আমি বলতে চাই এখন থেকে সামনের দিকে আমরা যেন ঐক্যবদ্ধ ভাবে একটা সমৃদ্ধিশালী